আর খামে যেটা আছে আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে পাঁচটা খাম আছে, বুঝছেন?
জি।
পাঁচটা খাম, আপনি যে কোনো একটা খাম নিতে পারবেন শুধু 10 টাকা দিয়ে। আপনি কি নিবেন?
হ্যাঁ, দাও, নেই।
তাহলে আপনি আমাকে 10 টাকা দেন, কিন্তু আপনি কোনো নিরাশ হবেন না।
টাকাটা নেবো আমি, টাকাটা আমার টাকা নেবো।
পাঁচটার মধ্যে আপনি কোনটা নিবেন দেখেন।
একটা চুজ করেন।
একটা, যে কোনো একটা চয়েস দিতে হবে আপনাকে।
নেন, একটা টানি নেন।
এটা দেন।
হ্যাঁ, নেন, টানেন, টানেন।
নেন, টানেন।
নেন, খুলবে? খুলবে এখন এটা?
খুলেন।
দাদা, খুলে দেখেন কত টাকা।
এখানে আপনার, আমাদের এখানে যেই পাঁচটা আছে, বুঝছেন, এখানে আপনার 3 দিনকার হাজিরাও থাকতে পারে, পান খাওয়ারও টাকা থাকতে পারে, চা খাওয়ারও টাকা থাকতে পারে। আপনার কপালের উপর নির্ভর করবে।
কই, নাই তো।
আছে, টাকা আছে, ভিতরে আছে।
ছিঁড়েন, ছিঁড়েন, ছিঁড়লে পাবেন।
খামটা ছিঁড়ে ফেলেন।
ছিঁড়লে পাবেন। এলে আমার এলে লাগবে।
কয় টাকা পাইছেন চাচা?
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা পাইছেন?
আপনি খুশি?
আপনি কি খুশি চাচা?
আলহামদুলিল্লাহ, খুশি কেন নয়?
হ্যাঁ? আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
আমার একটু মাথাটা একটু ইয়ে করে একটু দোয়া দিয়ে দেন।
ফি আমানিল্লাহ।
আমি যেন আরো মানুষের আরো এরকম কাজ করতে পারি, একটু দোয়া দিয়ে দিন, হ্যাঁ?
ফি আমানিল্লাহ।
আপনি খুশি না চাচা?
আলহামদুলিল্লাহ।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা আছে বাসায়?
আমার দুই ছেলে, এক মেয়ে। দুই ছেলে লাইনে পড়তেছে, মেয়ে হেফজ লাইনে পড়তেছে।
দুই ছেলে, এক দোয়া করিয়েন চাচা, হ্যাঁ?
ফি আমানিল্লাহ।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে চারটা খাম আছে, বুঝছেন?
জি।
যে কোনো একটা খাম আপনি 10 টাকায় নিতে পারবেন। আপনি কি নিবেন? আপনি নিরাশ হবেন না, বুঝছেন? আপনার 3 দিনের হাজিরাও থাকতে পারে, চা খাওয়ারও টাকা থাকতে পারে, পান খাওয়ারও টাকা থাকতে পারে, যে কোনো একটাই।
নিলাম।
হ্যাঁ?
নিলাম।
তাহলে আমাকে 10 টাকা দেন। যে কোনো একটা আপনি নেন, যে কোনো একটা। ওইটা নিবেন আপনি, না? দেখেন কত আছে টাকা। এখন আপনার কপালের উপর নির্ভর করবে।
জি।
বুঝছেন? খামটা ছিঁড়েন, খামটা ছিঁড়েন, সমস্যা নাই। খামটা ছিঁড়েন। চাচার বাসা কোথায়?
বাসা কামাল, কি যেন কয়? কামারপাড়া।
কামারপাড়া।
জি।
চাচা, আপনি 50 টাকা পাইছেন।
জি।
তাতে আপনি কি মন খারাপ করছেন?
না।
হ্যাঁ?
না।
এটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করছে।
জি।
ঠিক আছে, ঠিক আছে চাচা, যান, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করিয়েন, হ্যাঁ?
দোয়া করলাম, হ্যাঁ, ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আমার এখানে দুইটা খাম আছে বুঝছেন, দুইটা খাম আছে, দুইটা খাম আপনি যে কোনো একটা খাম 10 টাকা দিয়ে নিতে পারবেন, মানে ওই 10 টাকাটা আমি নিব।
জি।
আর খামে যেটা আছে আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ, বুঝছেন? আমি ভিডিও করতেছি, আপনি কি মন খারাপ করছেন নাকি?
আমি বলছিলাম খুব কি কথা।
মানে ভিডিও গুলো করতেছি কেন, এগুলো দেখিয়ে যেন আমার মতো আরো কেউ যেন উৎসাহিত হয় যে এরকম করার মতো।
10 টাকাটা নেই, নেবো টাকাটা।
নিন।
নেন আপনি যে কোনো একটা খাম, আপনি যে কোনো একটা নেন।
কোনটা নিন বা বাইসে দাও তুমি কোন।
না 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 না, আপনি আপনি যে কোনো একটা এটা নিলে হবে একটা।
না না, একটা একটা না, একটা বের করেন, যে কোনো একটা খুলেন খুলেন।
আচ্ছা ঠিক আছে।
খুলি দেখেন আপনি। চাচার বাসা কোথায়?
বাস কুড়িগ্রাম।
কুড়িগ্রামে। আপনি 50 টাকা পাইছেন চাচা, মন খারাপ করছেন?
না না না।
হ্যাঁ, দোয়া করিয়েন আমাদের জন্য, হ্যাঁ, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি, আপনাদের পাশে দাঁড়াইতে পারি সবসময়। ঠিক আছে, দোয়া করিয়েন চাচা। হ্যাঁ ঠিক আছে, থাকেন, আসি যাই, আসসালামু আলাইকুম। চাচি আসসালামু আলাইকুম। এই আমার এখানে তিনটা খাম আছে বুঝছেন, তিনটা খাম আছে। এই তিনটা খাম আপনি যে কোনো একটা খাম 10 টাকা দিয়ে নিবেন। আপনি কি নিবেন আমার এই তিনটা খাম যে কোনো একটা 10 টাকা দিয়ে?
নেব।
হ্যাঁ নিবেন?
নেব।
তাহলে আমাকে 10 টাকা দেন। ইনি আপনার কি হয়? আপনার ভাই হয়। নেন যে কোনো একটা খাম, তিনটা খাম, মানে তিনটা খামের একটা নিবেন, যে কোনো একটা। ওইটা নিছেন? খুলি দেখেন তাহলে ওখানে কত আছে, এটা আপনার ভাগ্যের উপর নির্ভর করবে বুঝছেন। 50 টাকা আপনি পাইছেন, আপনি কি খুশি? খুশি না? ঠিক আছে, দোয়া করেন না আমাদের জন্য, হ্যাঁ, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই সর্বশেষ একটা খাম আছে বুঝছেন, এই খামটা আপনি 10 টাকা দিয়ে কিনতে পারবেন আমার কাছ থেকে। এই খামটা আপনি কি এই খামটা নেবেন 10 টাকা দিয়ে আমার কাছ থেকে?
নেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে আমাকে 10 টাকা দিয়ে দেন আপনি।
হুম, হ্যাঁ দেওয়া আছে।
না না, টাকাটা তো আগে দিতে হবে, টাকাটা আগে দিয়ে আপনি খামটা নেবেন।
আচ্ছা দেন, আচ্ছা নেন।
এই এখন খামটা আপনার, খামটা খুলি দেখেন আপনি কি পাইলেন না পান নাই, না আমি শুধু ফাঁকা খাম দিলাম। ফাঁকা খাম দিলেও আপনার, কিছু থাকলেও আপনার।
আপনার বাসা কোথায়?
এই বাজার।
সিও বাজার। ও, আপনি 100 টাকা পাইছেন, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, আজকে কত টাকা ইনকাম করছেন?
আজকে ইনকাম হল 350।
350 টাকা। বাড়ির বাজার টাজার তো মনে হয় করেন নাই না?
আজ বাজারও করিনি,
বাজারও করেন নাই। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি আপনাদের জন্য।
যেটা বাজার। ঠিক আছে,
হ্যাঁ, দোয়া করিয়েন ভাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।